বিশ্ব লিম্ফোমা দিবসে ক্যান্সার থেকে মুক্তির কাহিনী শোনালেন ক্যান্সার জয়ীরা। লিম্ফোমা রক্তের ক্যান্সারের একটি ভিন্ন ধর্মী গ্রুপ যা লিম্ফোসাইটকে প্রভাবিত করে, আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতাকে নষ্ট করে দেয়। অথচ এই রোগের ভালো চিকিৎসা ব্যবস্থা রয়েছে, যার মাধ্যমে রোগী সম্পূর্ণভাবে সুস্থ হয়ে উঠতে পারেন। লিম্ফোমা ক্যান্সার সম্পর্কে মানুষকে সচেতন করতে প্রতি বছর পনেরোই সেপ্টেম্বর পালিত হয় লিম্ফোমা দিবস, বিশ্ব লিম্ফোমা দিবস। তার আগে শুক্রবার কলকাতার টাটা মেডিকেল সেন্টারে চিকিৎসায় সেরে ওঠা লিম্ফোমা রোগীরা শোনালেন তাদের ক্যান্সার জয়ের কাহিনী। বর্তমানে যারা লিম্ফোমা সহ অন্যান্য ক্যান্সারে আক্রান্ত তাদের বাঁচার মন্ত্র দিলেন ক্যান্সার জয়ী মানুষেরা। কলকাতার উপকণ্ঠে নিউ টাউনে টাটা মেডিকেল সেন্টারে শুক্রবার বিশ্ব লিম্ফোমা দিবস পালন করা হয়। সেখানেই এক অনুষ্ঠানে চিকিৎসকদের সামনেই তাদের ক্যান্সার সেরে ওঠার কাহিনী তুলে ধরেন ক্যান্সার জয়ীরা, যাতে বর্তমানে ক্যান্সারে চিকিৎসাধীন রোগীরা ক্যান্সারের সঙ্গে লড়াই করার মনোবল ফিরে পান। চিকিৎসকেরা জানান, ক্যান্সার জটিল রোগ হলেও বর্তমানে আধুনিক প্রযুক্তিবিদ্যা এবং চিকিৎসাবিদ্যায় অ্যাডভান্স লিম্ফোমা থেকেও মুক্তি পাওয়া সম্ভব। টাটা মেডিকেল সেন্টারের ক্লিনিক্যাল হেমাটোলজির ডক্টর সৌর্য ঘোষ বলেন, ক্যান্সার আক্রান্ত রোগীদের রোগ সম্পর্কে সচেতন করতে এই দিনটি পালন করা হয়, যাতে নির্ভয় চিকিৎসার মাধ্যমে তারা দ্রুত সেরে উঠতে পারে। আর এক চিকিৎসক ডক্টর রিনা নায়ার বলেন, ক্যান্সারের চিকিৎসা পদ্ধতি আগের থেকে অনেকটা বদলে গিয়েছে। এখন অনেক বেশি মানুষ এই রোগ থেকে দ্রুত মুক্তি পেতে পারে। তাই এ ধরনের ক্যান্সার সার্ভাইভার ডের আয়োজন করা হয় অন্য রোগীদের মধ্যে মনোবল বাড়ানোর কাজে। ডক্টর দেবরঞ্জনী চট্টোপাধ্যায় বলেন, ক্যান্সার বিশেষ করে লিম্ফোমার চিকিৎসা এখন সম্পূর্ণভাবে সেরে যায় উপযুক্ত চিকিৎসায়। তাই অযথা ভয় বা আতঙ্কিত হওয়ার কোনো কারণই নেই। অসুস্থ হলেই চিকিৎসকের কাছে আসুন, সম্পূর্ণভাবে সেরে উঠতে পারবেন আপনিও। এদিনের আলোচনায় চিকিৎসক থেকে ক্যান্সার সার্ভাইভাররা আরজিকরের ঘটনায় এক মিনিটের নীরবতা পালন করেন। সকলেই we want justice badge বুকে লাগিয়ে আলোচনায় অংশগ্রহণ করেন। ক্যান্সার সার্ভাইভাররা তুলে ধরেন তাদের ক্যান্সার জয়ের কাহিনী। কেমন ছিল সেই লড়াই? দমদমের বাসিন্দা সৌগত হালদার দু হাজার তেইশ সালে দক্ষিণ পূর্ব রেলের চাকরি থেকে অবসর নেন। চাকরি করতে করতেই দু হাজার ষোলো সালে ক্যান্সার ধরা পড়ে। তিনি বলেন, প্রথমে তো হতাশ হয়ে পড়েছিলাম, ভেঙে পড়েছিলাম। পরে টাটা মেডিকেলে এক বছর চিকিৎসা করানোর পর এখন সম্পূর্ণ সুস্থ। তিনি বলেন, এখন মেডিকেল সায়েন্স অনেক উন্নত, তাই ক্যান্সার is no answer আর এটা হতে পারে না। অন্য মানুষদেরও বলবেন, ক্যান্সার ধরা পড়লে ভয় না পেয়ে দ্রুত চিকিৎসকের কাছে যান, মনের জোর রাখুন, মনের জোরই এই রোগকে হারাতে পারে।
কোন্নগরের বাসিন্দা শম্পা পাল বলেন, বাইশ বছর আগে তার ক্যান্সার ধরা পড়ে, তিনি সম্পূর্ণভাবে সুস্থ। তিনি মনে করেন, ক্যান্সার ধরা পড়লে অযথা চিন্তা না করে চিকিৎসা করুন দ্রুত, আর একদম ফুর্তিতে থাকুন, বিন্দাস থাকুন, দেখবেন দ্রুত সুস্থ হয়ে উঠবেন। বিরাটির বাসিন্দা মনীষা ব্যানার্জি বলেন, প্রথমে আমার হার্নিয়া হয়েছিল, পরে এখানে ডাক্তার দেখায়, তখন ক্যান্সার ধরা পড়ে, একটা কেমো নিয়েই সুস্থ হয়ে যায়। এখন এই সত্তর বছর বয়সেও আমি সম্পূর্ণ সুস্থ, এখন বাজার দোকান সবই করছি। তাই আমি বলবো, যারা ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন অযথা ভয় পাবেন না, চিকিৎসায় সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন আপনারা। বিশ্ব লিম্ফোমা দিবসে ক্যান্সার থেকে মুক্তির কাহিনী শোনালেন ক্যান্সার জয়ীরা।
আমি শুধু লিম্ফোমা সার্ভাইভার ডেতে আজকে সমস্ত lymphoma suspected, diagnosed and cured পেশেন্টসকে একটা কথা বলতে চাই। ট্রিটমেন্ট অফ লিম্ফোমা এখন সমস্ত কিছু পাল্টে গেছে অ্যান্ড উইথ মডার্ন মেডিসিন পুরোপুরি কমপ্লিট কিওর is possible. সেজন্য ক্যান্সার নিয়ে নেভার ফিয়ার, নেভার প্যানিক, আর সর্বপ্রথম যত তাড়াতাড়ি সম্ভব সিক ট্রিটমেন্ট অ্যাডভাইস, যাতে তাড়াতাড়ি ট্রিটমেন্ট চালু হয় আর তাড়াতাড়ি আপনারা সম্পূর্ণ রকমভাবে নর্মাল লাইফে ফিরে যেতে পারেন।
सो कैंसर का सर्वाइवर आजकल मेरे को लगता है जब आते हैं हमारे पास तो उनके पास काफ़ी इन्फॉर्मेशन होता है कि पहले के जैसे अब ट्रीटमेंट बहुत चेंज हो गया है और बहुत पेशेंट सर्वाइव करते हैं। और इसीलिए हम ऐसा सर्वाइवर डे भी रखते हैं ताकि ये मैसेज सोसाइटी में जाए कि बहुत लोग अच्छे हो जाते हैं। और जैसे जैसे लोगों के बीच में ये इन्फॉर्मेशन जाएगा, डर कम होता जाता है। तो इसीलिए आजकल मैं नहीं सोचती हूँ कि कैंसर का पेशेंट को डरना चाहिए कि सर्वाइव करेंगे कि नहीं। उन्हें सोचना चाहिए कि फाइट करेंगे कि नहीं, और फाइट करेंगे तो ज़रूर सर्वाइव करेंगे।
লিম্ফোমা সার্ভাইভার ডে আমরা প্রতি বছরই করি টাটা মেডিকেল সেন্টারে। এটা প্রাইমারিলি পেশেন্ট আর পেশেন্টের বাড়ির লোকেদের জন্যেই করা হয়, যেখানে আমরা খুব কমন যে পেশেন্টদের প্রবলেম হয় বা যে পেশেন্টদের যে অনেক প্রশ্ন থাকে এই ক্যান্সারের ডায়াগনোসিস বা লিম্ফোমার ডায়াগনোসিস হওয়ার পর, সেইগুলো নিয়ে এখানে আলোচনা করি। অনেকটা চেষ্টা করি যাতে কমন যে সমস্যাগুলো বা প্রবলেমগুলো বা যে ডাউটগুলো ওদের মনে থাকে বা আমাদের মনে আসে, সেগুলো যতটা আমরা সলভ করতে পারি। এই উপলক্ষে এই প্রোগ্রামটা করা হয়। তারপরে একটা মিটিং হয়, এটাতে একটা এটা মোটিভেশনও হয় বাকি পেশেন্টদের জন্যে যে দেখুন এখানে পেশেন্টরা ভালো হয়ে সেরে গেছেন, লিম্ফোমা সেরে গেছে, তারা আবার নর্মাল লাইফ লিড করছেন। তো এইটা দেখে পেশেন্টদের যাদের ট্রিটমেন্ট চলছে বা আরও যাদের লিম্ফোমা ট্রিটমেন্ট বা অন্য ক্যান্সারের ট্রিটমেন্ট চলছে, তারা এখানে প্রেরণা পান এই এরকম প্রোগ্রাম থেকে, অনেকটা মনে বল পান যে হ্যাঁ ঠিক আছে, এটাও ক্যান্সার হলেও সেরে যাওয়ার একটা হাই চান্স আছে।
আজকে কতজন?
আজকে মোটামুটি অ্যারাউন্ড হান্ড্রেড পার্সনস ছিলেন সব, মানে পেশেন্ট, কেয়ার গিভার, আরও বাড়ির লোক সব, আর আমাদের সবাইকে মিলে অ্যারাউন্ড একশো জন মতো উপস্থিত ছিলেন এখানে।
আমার প্রথমে হার্নিয়া ছিল, তারপরে পেট ফুলে গিয়েছিল, পা ফুলে গিয়েছিল। কিন্তু আমি কদিনের মধ্যেই এইখানে আসি। আসার পর আমাকে একটা কেমো দেওয়ার পরই আমার কানের পাশে টিউমার মতন, বগলের তলায় টিউমার মতন এরকম হয়েছিল। কিন্তু তারপরেই ওই একটা কেমো নেওয়ার পরই পরের দিনই আমি একেবারে কিওর হয়ে গিয়েছি। তারপরেতে এখন আমি একেবারে ভালো, বাজার, দোকান, হাট, রান্না বান্না সব করতে পারি।
আমার ক্যান্সার ধরা পড়েছে দু হাজার বারো সালে। আমি তখন মানে সেই সময়টা এখনকার মতো অতটা মানে এত স্প্রেড করেনি, কিন্তু তখন একটা শুনে সবারই একটা আতঙ্ক মনে হয়েছিল। কিন্তু আমি আর জার্নিটা কিন্তু সবাইকে আমি বলতে চাই খুব স্মুথ এবং খুব ভালো ছিল, কারণ আমার সঙ্গে যারা সাথী ছিল, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, আমাকে কিন্তু খুব প্রচুর পরিমাণে হেল্প করেছে। এই জন্য আমি এই এটার যে কষ্ট বা এটার যে মানসিকতা যে চেঞ্জ হয়ে যায় সেটা আমার বিন্দু মাত্র হয়নি, আমি এটা বলতে চাই। তাই এখনকার যারা এই মধ্যে যাচ্ছে তাদেরকে আমি একটা কথাই বলবো, এটা যত বেশি মাথায় না রেখে হয়েছে আমি ওষুধ নেব, ডাক্তারের কাছে যাব, চিকিৎসা করবো, ব্যাস, that is enough. কিন্তু এই বিষয়ে কোনো রকম চিন্তা ভাবনা আমার কি হবে পরবর্তীকালে এটা না মনে ভেবে যদি শুধু ট্রিটমেন্ট এবং খাওয়া দাওয়া এবং ফুর্তির মধ্যে থাকে, আমি মনে করি এটা একেবারেই সারানো সম্ভব, সে যে স্টেজেই থাকুক আমার মনে হয়। কারণ এখন কিন্তু ক্যান্সার ইমপ্রুভ অনেক করেছে, আগের এই আমার এই বারো বছর হয়ে গেছে, তখনকার মতো এখন নয়। এই জন্য আমি সব ক্যান্সার পেশেন্টদের বলবো খুবই ফুর্তিতে এই জার্নিটাকে নিন, দেখবেন এটা রিকভারি আপনার হান্ড্রেড পার্সেন্ট হবে।
আমি নিজে কিন্তু এখন নর্মাল লাইফ লিড করছি। দু হাজার ষোলো থেকে সতেরো অবধি আমার ট্রিটমেন্ট হয়েছিল, আমার কেমোথেরাপি হয়েছিল, সব কিছু হয়েছিল, তার যা যা সাইড এফেক্টস হওয়ার হয়েছিল সবই হয়েছিল, কিন্তু সবই আমি ওভারকাম করেছি এবং আমি একদমই নর্মাল লাইফ লিড করছি এখন। এবং আমি সবাইকে বলবো যে আপনারা কখনো এই রোগে ভয় পাবেন না, কারণ এই রোগটার সঙ্গে লড়াই করার একটাই উপায়, সে হচ্ছে মানসিক জোর, এবং এই রোগটা এই মানসিক জোরের কাছেই হারে।
Bureau report, Channel ten.